সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দশে জুলাই রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, বৃহস্পতিবার এবং রবিবার। দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক আমদানি কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে। মরিচের বাজারটা কেমন যাচ্ছে আজকের বাজারে? আমদানি কিন্তু অনেকটাই বেশি। দেশের বিভিন্ন জেলায় কিন্তু বর্তমানে বন্যা চলতেছে এবং আবহাওয়া অনেকটাই খারাপ। তো আজকে এই পঞ্চগড় জেলায় বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটি আপনাদের জানানোর চেষ্টা করব। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদেরকে আজকে পঞ্চগড় জেলার কয়েক আইটেমের দেশি মরিচ স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে তা কী দামে বিক্রি হচ্ছে এবং আপনারা কিভাবে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক লাইনে দাঁড়িয়ে এইভাবেই শুকনো মরিচ ক্রয় করে এবং এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে দাম দর করে নিয়ে তা একত্রে ঢালে এবং সমগ্র বাংলাদেশে দিচ্ছে। তো দর্শক, আজকে আপনাদের এখানকার ক্রেতার কাছ থেকে মরিচের বাজার এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এই পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কিভাবে কুরিয়ার কন্ডিশনে অনলাইনে যারা মরিচ কেনাকাটা করেন কিভাবে আপনারা নিতে পারবেন সব কিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকে আমরা এখানকার ক্রেতার কাছ থেকে আপনাদের শুকনো মরিচের বাজারটি জানানোর চেষ্টা করব, কী দামে ওনারা মরিচ ক্রয় করলেন এবং পাইকারি মূল্যে কিভাবে দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করে থাকেন এবং সমগ্র বাংলাদেশে মরিচ দিচ্ছেন। তো আজকে মেসার্স আব্বাস ট্রেডার্স কোন কোন আইটেমের মরিচটি ক্রয় করলেন এবং কি দামে আজকে তিনি ক্রয় করলেন সেটা বিস্তারিত মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকেও তো মরিচ অনেক ক্রয় করছেন, প্যাকেটিং চলতেছে নাকি?
প্যাকেটিং চলতেছে, ওই পাশে আরো আছে।
আজকে তো আমদানি প্রচুর, এখনো অনেক মরিচ নিয়ে লাইনে লোক দাঁড়িয়ে আছে,
মরিচের মরিচের কেনার ক্রেতা কম ভাই।
ক্রেতা কম।
জি, বাজারে কমে গেছে বলতে দু একশো টাকা কমে গেছে।
আজকে বাজার কি কমে গেল নাকি আরো দুই একশো টাকা কম? তো এই প্রতিনিয়ত কমতেছে, এটার কারণ কি? আজকে বাজার কমার কারণ কি?
ভালো মরিচের দাম কমে না ভাই, কমে না, খারাপ মরিচের দাম কমতেছে।
ভালো মরিচের দাম কমে নাই। এই কারেন্ট মরিচ ফার্স্ট ক্লাস আজকের বাজারে,
এই যে দেখেন, এটা একদম ফার্স্ট ক্লাস কারেন্ট, দেখেন, দেখছেন?
এটার বাজার কত গেল আজকে?
এটার বাজার গেছে আপনার আছে পাঁচ হাজার, ছয় হাজার ছয়শো ছয়শো।
ছয় হাজার ছয়শো। তারপরে বাজার মোটামুটি কমেই মনে হচ্ছে, কারণ গত হাটেও ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এই কারেন্ট মরিচ ফার্স্ট ক্লাসটা। তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশে, এটার সিস্টেমটা কি?
আমরা পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি, এক হাজার টাকা অগ্রিম নেই আগে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেই।
হুম হুম বাকি টাকা বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা তারপর নিয়ে যাবে, এই তো। তো এটা হচ্ছে কারেন্ট মরিচ। আরও আছে জিরা, জিরা মরিচের বাজার আজকে কেমন গেল?
জিরা মরিচের বাজার আপনার যেটা হাই কোয়ালিটি ওটা পাঁচপান্নশো টাকা, পাঁচপান্নশো।
হাই কোয়ালিটিটা পাঁচপান্নশো, নিচে যে যেমন কোয়ালিটির চাইবে ওই হিসাবে আপনারা কৃষকের কাছ থেকে ক্রয় করে দিবেন। সরাসরি কৃষক লাইনে দাঁড়িয়ে মরিচ বিক্রি করতেছে, ওনাদের কাছ থেকে আপনারা দাম দর করে নিয়ে আসতেছেন, তারপরে পাইকারি মূল্যে সেল দিচ্ছেন।
জি,
আপনাদের পারিশ্রমিক কি রাখতেছেন আপনারা?
আমরা প্রতি কেজিতে দুই টাকা কমিশন রাখি।
প্রতি কেজিতে দুই টাকা কমিশন, মানে এই এনাদার খরচ যা আছে সব পার্টি বহন করবে।
জি, পাটি
আপনি এই যে ক্রয় করে দিচ্ছেন এটার পারিশ্রমিক হিসাবে দুই টাকা পার কেজিতে কমিশন রাখতেছেন, অর্থাৎ পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে সেল করতেছেন।
মানে এক কৃষকের থেকে কেনার পরে প্রতি কেজি মরিচে মরিচে আপনার তেরো টাকা খরচ হয়।
তেরো টাকা খরচ হয় এখান থেকে পৌঁছাইতে, অর্থাৎ এই যে একটা প্যাকেটিং, ভিতরে পলি, মানে উপরে বস্তা, বস্তা পলি এবং সব মিলায় প্যাকেট করা, এভরিথিং সব মিলায় তেরো টাকা, তেরো টাকা খরচ এখান থেকে কুরিয়ার পর্যন্ত পৌঁছাইতে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার ভাড়া সহ
মানে সব মিলায় তেরো টাকা খরচে, মানে যে অর্ডার করবে ওনার জায়গায় পাবে, ওনার ওইখানে পৌঁছাবে, অর্থাৎ যেখানে ওনার কুরিয়ার সার্ভিসের শাখা আছে ওইখান থেকে মানে তেরো টাকা পর্যন্ত খরচ হয়।
ওনার কাছে মরিচটা পৌঁছাবে।
তো আরও রয়েছে এই হাটে আপনার জিরার তো দাম বললেন, কারেন্টের বললেন, তো এখন চিকন সেকা আছে, তারপরে হচ্ছে পাউডার করার জন্য কমা মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি, এটার দাম কেমন?
আর এটা আছে পাউডার করার জন্য, এটা আছে পাউডার, এটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি, এটা কেজি পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এক কেজি মাত্র পঞ্চাশ টাকা।
আর এই পাশে একটা আছে দেখেন, এটা আশি টাকা কেজি, এটা আশি টাকা কেজি, আশি,
এটা কত? এটা কত বললেন ভাই? এই যে প্রতি কেজি মাত্র আশি টাকা।
এটা মাত্র আশি টাকা কেজি, আশি টাকা।
এটা মানে ডিরেক্ট পাউডারের জন্য ব্যবহার করা হয়।
যে ডাইরেক্ট পাউডার, এটার সাথে আপনার মনে করেন এলচি মরিচ দিবেন খালি বস্তা দশ কেজি, আপনাদের কারেন্টটাও দিতে পারে।
এলচি দিবে বা আপনাদের পঞ্চগড়ের দেশি কারেন্টটা বা জিরাটা মিক্স করলেই হয়ে যাবে, এই তো। তো বর্তমান সময়েও তো স্টোরের জন্য মনে হয় সময় ভালো হবে।
বর্তমানে এই সুবর্ণ সুযোগ।
সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করতেছে যে কৃষক চাচা, উনি আপনি মরিচ বিক্রি করতে আসছেন, কি মরিচ বিক্রি করলেন আজকে?
এই যে আমাদের এক কৃষক ভাই কি বলে শুনেন।
কারেন্ট কারেন্ট
কারেন্ট কত করে বিক্রি করলেন?
এ ছাব্বিশ সাতাইশশো কমাটা,
এইটা এইটা এটা মনে করেন যে ভালোটা ছাব্বিশশো সাতাইশশো তিন হাজার,
আঠাইশশো পর্যন্ত বিক্রি দেয়, তিন হাজারও দেয় কন্ডিশনের উপর।
ও মানে এটার কোয়ালিটির উপর দাম।
হ্যাঁ,
আর এই যে ভালো দেশি কারেন্ট মরিচটা কত করে বিক্রি করলেন আজকে?
সাড়ে ছয় সাতশো।
সাড়ে ছয় হাজার থেকে ছয় হাজার সাতশো এরকম বিক্রি করলেন, এই তো। তো ধন্যবাদ। তো ভাই বর্তমান স্টোরের জন্য কেউ যদি আসে যে স্টোর করতে চায়, তাহলে স্টোরের জায়গা আছে কিনা আপনার কাছে?
আছে আলহামদুলিল্লাহ, জায়গা আছে।
স্টোরের জায়গা আছে বর্তমানে। তো স্টোর তো বর্তমান বাজারে করলেও লাভের সম্ভাবনা অনেক বেশি, কেননা পনেরো বিশ দিন আগে কিন্তু বাজার অনেকটা বেশি ছিল। ওই বাজারটাও যদি পায় বর্তমান বাজারে, তাও লাভ হওয়ার সম্ভাবনা আছে,
আগে যারা মরিচ কিনে নিয়ে গেছে ভাই, ওই দামে যদি এখন স্টক করে বিক্রি করে তাদের তারাও আপনার কেজিতে বিশ টাকা লাভ হবে।
বিশ টাকা লাভ আসবে।
আর ওদের ওদের কিনা আছে কেজিতে বিশ টাকা বেশি।
তো অর্থাৎ বর্তমান বাজার মোটামুটি অনেকটাই কম যাচ্ছে, তো বাজারটা বাড়তে পারে। বর্তমান সমগ্র বাংলাদেশে কিন্তু প্রায় কুমিল্লা বলে নিয়াতে ফেনীতে বর্তমান চলতেছে বন্যা, এই কারণে হয়তো মোকামে বিক্রি কম হচ্ছে, তার কারণে বাজারটা এইদিকে একটু কম আর কি।
হ্যাঁ,
তো বাজার অনায়াসে বাড়তে পারে সামনে। তো আপনার কাছ থেকে যোগাযোগ করে আসার বা আপনার কাছে যোগাযোগ করে অর্ডার করার ফোন নাম্বারটা দর্শককে একটু বলবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three six five eight four five one two.
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচের বাজার শুনলেন। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত এমন মরিচের সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।